জীবনের প্রতিটা পথ যেন এক একটা গল্প। কেউ শহরের কংক্রিটের ভিড়ে হারিয়ে যায়, আবার কেউ এক টুকরো ভালোবাসার খোঁজে ফিরে যায় শিকড়ে। আজ আমার সেই ফিরে যাওয়ার দিন, বাড়ি ফেরার দিন। যে শহরটায় প্রতিদিন জীবন আর স্বপ্নের লড়াই করি, আজ সেটা পিছনে রেখে যাচ্ছি কিছুদিনের জন্য। একটা ব্যস্ত জীবন থেকে মুক্তি নেওয়া, আবার মায়ের হাতের রান্নার স্বাদ পাওয়া, এর থেকে ভালো অনুভূতি আর কি হতে পারে। তবে বিদায় নেওয়াটা সহজ না। এই শহরটা আমাকে অনেক কিছু দিয়েছে, স্বপ্ন দেখার সাহস, পরিশ্রমের শিক্ষা আর একাকিত্বের সাথে মানিয়ে নেওয়ার শক্তি। কিন্তু শহরের কোলাহল আর ইটকাঠের দালানের মাঝে কিছু শূন্যতা থেকেই যায়, যা কেবল বাড়ি ফেরার পরই পূরণ হয়। রমজান মাসটা একটু অদ্ভুত একটা সুন্দর মাস। রমজানের দিনগুলো পরিবারের সাথে কাটানোর যে অনুভূতি, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। পরিবারের সবার সাথে বসে একসাথে ইফতার করা, ইফতার বানানো, ইফতারের পরে সারাদিনের কষ্ট ক্লান্তি নিয়ে কথা বলা, গল্প করা, এই জিনিসটা সত্যি অদ্ভুত। আমরা যারা পরিবার থেকে দূরে থাকি চাকরি কিংবা পড়াশোনার জন্য, আমাদের মনটা পড়ে থাকে বাড়িতে। চাইলেও আমরা অনেক কিছু করতে পারি না, ক্যারিয়ার, ফিউচার, এজন্য আমাদের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। এই পথগুলো আমার ভীষণ পরিচিত। এখানে আমার শৈশব, আমার আনন্দ, আমার কষ্টের গল্পগুলো লুকিয়ে আছে। জীবন যতই এগিয়ে যাক, এই জায়গাটা কখনো বদলাবে না। আমাদের জীবনে সব কিছু পরিবর্তন হয়ে যায়, কিন্তু জন্মস্থানের প্রতি ভালোবাসাটা কখনো পরিবর্তন হয় না। আমার এই শহরের বাতাসে এক অন্যরকম শান্তি আছে। শহরের রাস্তাঘাট বদলেছে, অনেক নতুন নতুন দালান কোঠা উঠেছে, কিন্তু এই জন্মস্থানের প্রতি আমার ভালোবাসার অনুভূতিটা আজও একই আছে। জীবন আমাদেরকে নিয়ে যায় অনেক দূরে, কিন্তু আমরা যেন কখনো আমাদের শিকড়কে ভুলে না যাই। সময় পেলেই ফিরে আসবো আপন ঠিকানায়, কারণ এই সম্পর্কগুলোই আমাদের সত্যিকারের সম্পদ। আপনাদের জীবনেও কি এমন কোনো অনুভূতি আছে? যদি থাকে তাহলে কমেন্টে শেয়ার করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।